যাই যাই ভোটটা হয়ে তখন অত দেশি মাছ নেই, এখন যেভাবে দেশি মাছ।
Hey guys, welcome back to my YouTube channel. আমার নতুন একটা ব্লগে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। ব্লগটা কিন্তু শুরু করেছিলাম সকাল 10:30টার সময়। মেয়েকে খাইয়ে দাইয়ে বাবার সাথে স্কুল পাঠিয়ে দিলাম। এবার ভাবছি আজকের একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, রেসিপির কিছু জিনিস আমার বাগানেই হয়ে আছে, যেমন লেবু। গাছে লেবু তেমন একটা হয়নি, তবে দুটো মোটামুটি হয়ে আছে, অনেক দিন থেকেই দেখছি। তো দুটো লাগবে না লেবু, মোটামুটি আমার একটা লেবুই লাগবে। তবে এই লেবুগুলো না এখন সবে ছোট, সবে হয়েছে আর কি। তো ওপরে একটা লেবু দেখলাম, সেই লেবুটাই তুলে নিলাম। কিন্তু লেবুটার গায়ে যে কী রকম একটা দাগ দাগ হয়ে আছে তোমরা নিজেরাই দেখো। জানি না লেবুগুলো এরকম কেন হয়, দেখো কেমন যেন একটা হয়ে আছে। যাই হোক, বড় হলে হয়তো এই দাগগুলো থাকবে না। তবে নিচে যে লেবুটা দেখলাম সেই লেবুতে কিন্তু কোনো দাগ বা কিছু নেই, খুব পরিষ্কার একটা লেবু। তো ওটা তুলবো না। তারপরে মাও স্কুল থেকে চলে এলো, মাকে আমি চিংড়ি মাছ কাটতে বসিয়ে দিলাম। বাজার থেকে আগের দিন আমি চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম, এই যে মোচা চিংড়ি। এই চিংড়ি মাছগুলো মাকে দিয়ে কাটিয়ে নিচ্ছি। এই চিংড়ি মাছগুলো দিয়ে আজকের একটা দারুণ রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ অবধি চিংড়ি মাছগুলোর এই যে রেসিপিটা বানাবো দেখতে থাকো। চিংড়ি মাছ তো কাটিয়ে নিলাম মাকে দিয়ে। আর এই চিংড়ি মাছগুলো এইবারে একটু নুন আর পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর গাছ থেকে তোলা, মানে আমাদের বাগানের গাছ থেকে যে লেবুটা তুললাম সেই লেবুটা দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে মোটামুটি আধ ঘন্টা মতো রেখে দেব। চিংড়ি মাছটা বেশ ভালোই ছিল, কালকের রাতেই কিনে এনেছিলাম, সন্ধেবেলা মাছ বাজারে গিয়ে কিনে এনেছিলাম। তো এই চিংড়ি মাছগুলো এখন ম্যারিনেট করে মোটামুটি রেখে দেবো হচ্ছে আধ ঘন্টার মতো। চলো আধ ঘন্টা পরে আবার ফিরে আসছি। কড়ায় সর্ষের তেল দিয়ে দিলাম, আর মাছটা সর্ষের তেলেই ভাজবো। বেশিরভাগ সময় যে কোনো মাছ কিন্তু আমি সর্ষের তেলেই ভাজি। তো তেল দিয়ে চিংড়ি মাছগুলো প্রথমে আমি ভেজে নিচ্ছি। অল্প আঁচে এই চিংড়ি মাছগুলো কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তো আমি চিংড়ি মাছগুলো এখন ভাজতে দিলাম, একটু জল বেরিয়েছে, তো আস্তে আস্তে চিংড়ি মাছগুলো ভাজা হোক।
তখন অত দেশি মাছ নেই, এখন যেভাবে দেশি মাছ তখন দেশি মাছ, এখন যেভাবে দেশি মাছ কাটে।
মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পরে মাছগুলো আমি তুলে নিলাম। নিয়ে কড়াটা ভালোভাবে ধুয়ে ওই কড়ায় একটুখানি দিয়ে দিলাম তেল। আর মাছটা কিন্তু চিংড়ি মাছটা আজকে রান্না করব আলু দিয়ে। তো আলু কেটে নিয়েছি, আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো একটুখানি লাল লাল করে প্রথমে ভেজে নিতে হবে।
আলুটাও কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়ে তুলে নিলাম। নিয়ে আবারও দিয়ে দিলাম সর্ষের তেল পরিমাণ মতো। প্রথমে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা ভালোভাবে ভাজা হয়ে এলে তারপরে দিয়ে দিচ্ছি একটা চেরা তেজপাতা। তেজপাতা একটাকে চিড়ে দিলাম। তারপরে দিলাম গোটা জিরে। আর এরপরে এর মধ্যে দিচ্ছি রসুন আর আদার পেস্ট। রসুনের পেস্ট হচ্ছে একটু বেশি আছে, মানে রসুন বেশি পরিমাণে আছে, আদা একটু কম। আদা রসুনের পেস্ট দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম তেলের মধ্যে। এইবার এর মধ্যে দিচ্ছি হচ্ছে কাঁচা লঙ্কা আর ধনে পাতার পেস্ট। এটা আমি ভালো করে মিহি করে বাটিনি, জাস্ট একটুখানি জলও দেইনি, অল্প পরিমাণে ধনে পাতা আর কাঁচা লঙ্কা নিয়ে একটু মিক্সার গ্রাইন্ডে জাস্ট ঘুরিয়ে নিয়েছি। ব্যাস, এবার এইটা কড়ার মধ্যে মশলার সঙ্গে দিয়ে দিচ্ছি। এইবার একই সঙ্গে মশলাগুলো ভালো করে তেলের মধ্যে কষিয়ে নিতে হবে। এইবার পরিমাণ মতো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ আর হচ্ছে একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই যে লবণ দিলাম আর এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ব্যাস, এইবারে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা একটু শুকনো শুকনো হয়ে এসছে, অল্প পরিমাণে আমি জল দেব। জল দিয়ে আবারও ভালোভাবে কিন্তু মশলাটাকে কষাবো। ব্যাস, জল দিয়েছি অল্প পরিমাণে, দিয়ে এটাকে ভালোভাবে কিন্তু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে ধনের গুঁড়ো আর জিরে গুঁড়ো। ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে আবারও ভালো করে কিন্তু আমি এটাকে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না তেলটা ছেড়ে আসে মশলা থেকে। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম টমেটো আর আলু, ভেজে রাখা আলু একই সঙ্গে। আলু টমেটো একেবারেই মশলার সঙ্গে কষানো হয়ে গেছে, তাই অল্প পরিমাণে চিনি দিলাম। জানোই তো চিনি ছাড়া কোনো তরকারি আমার একদম চলেই না। সব তরকারিতে আমি একটু হলেও চিনি দেই, একটু ভালো লাগবে। যারা চিনি খাও না তারা স্কিপ করতে পারো চিনিটাকে। যাই হোক, তারপরে আমি দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েই কিন্তু জল ঢেলে দেব। আর এই রেসিপিটা একেবারেই ধনে পাতা দিয়েই হচ্ছে। মানে প্রথমে আমি বাটা ধনে পাতা তো দিয়েছি, আবারও কিন্তু ধনে পাতা দেব। তো যাই হোক, এবার কিন্তু আমি জল ঢেলে দিলাম। জলটা কিন্তু অল্প পরিমাণেই দেবো, কারণ তরকারিটা একদম মাখা মাখা হবে, বেশি ঝোল ঝোল কিন্তু এই তরকারিটা ভালো লাগবে না। তরকারিটা ফুটে এলে নামানোর ঠিক আগে আবারও কিন্তু একটুখানি ধনে পাতা দিয়ে দেবো। আর এই তরকারিটার নাম হলো ধনে পাতা চিংড়ি। ফ্লেভারটা এতটা সুন্দর লাগে না এই ধনে পাতা দেওয়ার কারণে। অবশ্যই অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করো, দেখবে দুর্দান্ত লাগবে এই তরকারিটা। যাই হোক, আবারও দেখা হবে কালকে। আজকের মতো টাটা।